ফ্লাডলাইটের নিচে করিমগঞ্জে প্রথমবারের মতো শুরু হচ্ছে inter department cricket league. Assam ক্রীড়া সংস্থা রাজ্যে বিভিন্ন বিভাগে কর্মরত কর্মীদের জন্য ইন্টার ডিপার্টমেন্ট লিগের ব্যবস্থা করে আসছে। এরই অঙ্গ হিসাবে করিমগঞ্জ জেলা ক্রীড়া সংস্থা প্রথমবারের মতো করিমগঞ্জে ইন্টার ডিপার্টমেন্ট ও প্রফেশনাল ডিপার্টমেন্টদের ক্রিকেট প্রতিযোগিতার আয়োজন করছে। জেলার জেলাশাসক কার্যালয়, করিমগঞ্জ পুলিশ, স্বাস্থ্য বিভাগ, ব্যাংক, শিক্ষা বিভাগ সহ সাংবাদিক সংস্থা সহ প্রায় 13টি দল এই খেলায় অংশগ্রহণ করছে। খেলাকে আকর্ষণীয় করে তুলতে ফ্লাডলাইটের নিচে খেলাটি হবে বলে জেলা ক্রীড়া সংস্থার সচিব সুদীপ চক্রবর্তী জানিয়েছেন। 13 মার্চ তারিখে এই প্রফেশনাল লিগের শুরু হবে এবং 22 তারিখে প্রফেশনের মাধ্যমে প্রতিযোগিতার সমাপ্তি হবে। জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে করিমগঞ্জবাসীকে professional cricket league মাঠে বসে উপভোগ করার জন্য আহ্বান জানানো হয়েছে।
জেলা ক্রীড়া সংস্থা এই বছর প্রথম ডিপার্টমেন্টাল লিগ খেলা, ক্রিকেটের টি-20 লিগ খেলা এবছর প্রথম শুরু করছে। এই খেলা আসামের মধ্যে শুধু এসসিএ করিয়া থাকে। এরপর মনে হয় আমার যে এটা করিমগঞ্জ জেলা ক্রীড়া সংস্থাই ডিস্ট্রিক্ট পর্যায়ের প্রথম এই খেলা চালু করছে। জয়শ্রী দাস স্মৃতি prize money cricket competition. এতে আমরা 13টি, খুব সম্ভব 13টি দল আমাদের এখানে যোগদান করেছে। এটা একটা মারাত্মক ব্যাপার আমি বলবো, করিমগঞ্জের জন্য আশাপ্রদ যে ডিপার্টমেন্ট থেকে 13টি দল আসা, তা সত্যি আশ্চর্যজনক ঘটনা। আমরা কখনোই ভাবিনি এত দল আসবে। আর বাকি যা কিছু এই খেলার কীভাবে কি হবে না হবে সব আমাদের সাধারণ সম্পাদক তুলে ধরবেন আপনাদের কাছে।
গত 2 বছর থেকে আসাম cricket association inter departmental খেলা শুরু করে থাকে এবং বর্তমানে বিভিন্ন বিভাগে ক্রীড়ার প্রতি যারা বিভাগীয় আধিকারিকরা ক্রীড়ার প্রতি মনোভাব রাখেন, ওনারা খেলোয়াড়দেরকে কন্ট্রাকচুয়াল চাকরিও দিচ্ছেন এবং তাদের টিম তৈরি করছেন। আমরা প্রথমবার এবার আমরা ইন্টার ডিপার্টমেন্ট এবং inter professional association যেগুলো আছে তাদেরকে নিয়ে খেলা করার আমরা যখন চিন্তা ভাবনা করি, প্রথম আমি আর আমার সভাপতি মহোদয় এই ব্যাপারে আলোচনা করার জন্য করিমগঞ্জ জনস্বাস্থ্য কারিগরি বিভাগের কার্যবাহী অভিযন্তা অশোক বিজয় দাসের সঙ্গে আমরা আলাপ করি। আমরা ডিস্ট্রিক্ট কমিশনার সঙ্গে আলাপ করি, অ্যাসিস্ট্যান্ট কমিশনার রূপক মজুমদারের সঙ্গে আলাপ করি, আমরা এসপি করিমগঞ্জের সঙ্গে আলাপ করি এবং তারপর আমাদের কাছে অত্যন্ত আনন্দের ব্যাপার হয় যে অশোক বিজয় দাসের পুত্র আদিত্য বিজয় দাস, যিনি আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন, উনি উনার প্রয়াত মাতা জয়শ্রী দাসের স্মৃতিতে এই টুর্নামেন্টটি স্পন্সর করার জন্য আগ্রহ প্রকাশ করেন। আমরা জেলা ক্রীড়া সংস্থা পরিবার ওনার কাছে এবং ওনার পরিবারের কাছে আমরা কৃতজ্ঞ যে এই টুর্নামেন্টটা স্পন্সর করার জন্য উনি এগিয়ে এসেছেন। আর তারপর যেভাবে সভাপতি মহোদয় বলছেন যে এই স্বল্প সময়ের মধ্যে 13টি প্রতিষ্ঠান আমাদের এই খেলায় অংশগ্রহণ করেছে। দুটো প্রতিষ্ঠান, একটা প্রতিষ্ঠান এনএফ রেলওয়ে, তারা খুব ইচ্ছুক ছিল, কিন্তু যেহেতু তাদের এই জায়গায় লামডিংয়ে তাদের খেলা চলছে, ডিপার্টমেন্টাল খেলা, তাই তারা অংশগ্রহণ করতে পারেনি, এক টাইম চলছে। আর পোস্টাল ডিপার্টমেন্ট, কিন্তু পোস্টালের ডিভিশনটা শিলচর বেস, সেই শিলচরের প্লেয়াররা খেললে আমরা যে উদ্দেশ্য নিয়ে করিমগঞ্জ ভিত্তিক আলোচনা করেছি, তাই ওনারা করিমগঞ্জে ওনাদের পুরো সম্পূর্ণ টিম না থাকার দরুন ওনারা দিতে পারেননি। কিন্তু বাকি যে 13টা টিম এসেছে, এটা অত্যন্ত অভূতপূর্ব যে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন বা superintendent of police, health, এই টিমগুলো থাকবে আমরা জানতাম, এডুকেশনের টিম থাকবে আমরা জানতাম, প্রেসের দুটো টিম আছে আমরা জানতাম এগুলো থাকবে, কিন্তু District Session and Judicial Judge, District Session Judge থেকে উনাদের কার্যালয় থেকে সেশন জাজ নিজে উৎসাহ নিয়ে উনি চিঠি পাঠিয়েছেন, উনাদের একটা দল আছে। হেলথের আমরা ফ্যামিলি ওয়েলথ, ন্যাশনাল হেলথ মিশনের দল আছে আমরা জানি, কিন্তু ডাক্তাররা মিলে এবং করিমগঞ্জের স্বনামধন্য doctor, doctor Rajshekhar Chakraborty, doctor Ghalib, উনারা মিলে health and family welfare থেকে ওনারা ওনাদের দল দিয়েছেন। ওনারা নিয়মিত, কালকে দেখছি ওনাদেরকে এখানে ওনারা অনুশীলন পর্যন্ত করছে। পিএইচইডি দিয়েছে, করিমগঞ্জ মিউনিসিপ্যালিটি দিয়েছে, town and country planning এবং ডেভেলপমেন্ট অথরিটি দিয়েছে। আমাদের সঙ্গে ব্যাংকার্স অ্যাসোসিয়েশন, যারা বিভিন্ন ব্যাংকের চাকরি যারা করছেন, তারা মিলে ব্যাংকার্স থেকে তারা ব্যাংকার্স অফ করিমগঞ্জ হিসেবে তারা একটা দল দিয়েছেন। Land Port Authority of India দল দিয়েছে। এডুকেশন আর এই কথা তো বললাম। এইভাবে টোটাল 13টা দল আমাদের এই খেলায় হয়েছে। আমরা আগামী 13 তারিখ এই খেলার শুভারম্ভ করতে যাচ্ছি। আমরা ইতিমধ্যে 11 তারিখ আমাদের সুপার ডিভিশন শেষ হবে, সেটাও ডে নাইট হচ্ছে। আর 12 তারিখ থেকে দিনের বেলা আমাদের বি ডিভিশন শুরু হবে। সন্দীপন পাল স্মৃতি বি ডিভিশন হবে, যেটা সুখেন্দু বিকাশ পাল মহোদয় ওনার প্রয়াত পুত্রের স্মৃতিতে উনি স্পন্সর করে থাকেন। আর বি ডিভিশন উনার এটা 12 তারিখ দিনের থেকে শুরু হবে। আর 13 তারিখ বিকেলবেলা থেকে ফ্লাড লাইটের নিচে আমরা এই খেলাগুলো শুরু করব। যেহেতু কোড অফ কন্ডাক্ট এবং ইলেকশন সামনে আছে, সেগুলো লক্ষ্য রেখে আমরা প্রতিদিন দুটো খেলা করছি। একটা খেলা 4টায় টাইম দিয়েছি, টস করে যেটা শুরু হতে হতে আরও আধা ঘন্টা যাবে, আর সেকেন্ড খেলা 7টা থেকে শুরু হবে। আমরা প্রথমেই যে প্রাইজগুলো এখান থেকে দেওয়া হচ্ছে আমি জানাচ্ছি। আমাদের টোটাল 13টা, আমরা প্রথমে এটা নকআউট ভেবেছিলাম। আমরা ডিপার্টমেন্টগুলোর কাছেও কৃতজ্ঞ যে ওরা শুধু যে দল দিয়েছেন তা নয়, আমরা ওনাদেরকে আগ্রহ করেছিলাম যে আমরা বল প্রোভাইড ডিএসএ থেকে করা হবে, কিন্তু যেহেতু আমরা ফ্লাড লাইটে করবো, ডিএসএ এর আর্থিক ব্যবস্থাও এরকম নয়, তাই আমরা এটার এন্ট্রি ফি 15,000 রেখেছিলাম এবং 15,000 এন্ট্রি ফি দিয়ে যেহেতু দলগুলো অংশগ্রহণ করেছে, তাই আমরা শুধু একটা খেলা যাতে না হয় সেটাকে চিন্তায় রেখে সেটাকে নকআউট না করে আমরা লিগ হিসাবে নিয়ে গেছি, গ্রুপ করে নিয়েছি। চারটা গ্রুপ আছে, তিনটে করে তিনটা গ্রুপ, আর একটা গ্রুপে চারটা দল আছে। প্রত্যেক গ্রুপের চ্যাম্পিয়নরা চারটা দল মিলে সেমিফাইনাল এবং ফাইনাল হবে। তা এই টোটাল খেলা আপ টু মানে গ্রুপ লেভেল থেকে ফাইনাল পর্যন্ত 18টা খেলা আছে। সেই 18টা খেলাতেই মেমেন্টো তো থাকবে প্লেয়ারদের জন্য, যারা প্লেয়ার অফ the match হবেন, কিন্তু প্রত্যেককে ক্যাশ 1000 করে প্রাইজ মানি থাকবে। চ্যাম্পিয়ন টিমকে ট্রফি এবং 25,000 টাকা ক্যাশ প্রাইজ মানি দেওয়া হবে। রানার আপ টিম ট্রফি এবং 20,000 টাকা প্রাইজ মানি পাবে। সেমিফাইনালিস্ট দুটো টিম ট্রফি এবং 10,000 ইচ করে প্রাইজ মানি পাবে। Highest run score of the tournament 2000 cash এবং trophy. Highest wicket taker of the টুর্নামেন্টও trophy এবং নগদ 2000 টাকা এবং প্লেয়ার অফ the tournament যিনি, তিনি ট্রফি এবং নগদ 3000 টাকা। 90,000 ক্যাশ প্রাইজ মানি এটাতে থাকবে। স্পন্সর পরিবার থেকে 1,25,000 টাকা আমাদেরকে দেওয়া হয়েছে, বাকি টাকা আমরা ট্রফি ক্রয়ের জন্য রাখবো। এবং যে সাড়া আমরা পেয়েছি, যদিও এটা আমাদের ফার্স্ট টাইম আমরা শুরু করছি, আমরা এটার উদ্বোধনের দিন শুধু একটা খেলাই থাকবে। আমরা আজকে এটার অফিসিয়াল ফিকচারও আমরা ডিক্লেয়ার করব। উদ্বোধনের দিন আমাদের খেলা আমরা একটা খেলাই রাখবো, 5:30 থেকে শুরু।
করিমগঞ্জ থেকে জয়দীপ দাসের রিপোর্ট, PURVANCHAL PRATIDIN।